ভিউয়ার্স শুনুন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিররা তাদের প্যানেলের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল জয় হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল জয়ী হয়েছে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিপি ইলেকশন অর্থাৎ ইলেকশনের জন্য ছাত্রছাত্রীরা প্রস্তুত হচ্ছে, বিরোধী দলও প্রস্তুত হচ্ছে, সকলেই প্রস্তুত হচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই বাংলার জমিন এটা ইসলামপন্থীর জমিন। এই জমিন উর্বর করতে তারাই পারবে যারা ইসলামের কাজ সর্বাত্মকভাবে করছে, জান প্রাণ মান দিয়ে করছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের হাতে এই দায়িত্ব দিবে? কারণ পরীক্ষায় পরীক্ষিত হচ্ছে জামাত এবং শিবির। তারা জীবনের যতটা গ্লানি, যতটা কষ্ট দিয়ে পরীক্ষা দিয়ে অ্যাডভান্স হয়েছে, এমন অ্যাডভান্স এমন পরীক্ষা অন্যান্য রাজনৈতিক দল দিয়েছে কিনা এটা আপনাদের ভাবার বিষয়। অন্য কোনো ইসলামিক দল দিয়েছে কিনা এটা ভাবুন, বামপন্থী ডানপন্থী যে অন্যান্য দল দিয়েছে কিনা সেটা ভাবুন। মনে রাখতে হবে, একটা আদর্শিক দলকে ধ্বংস করতে চাইলে এর চেয়ে উত্তম আদর্শ তৈরি করতে হবে ভাইয়া। আপনারা পারাপারি, পেরাপেরি, কারাকারি, চারাচারি, ঠেলাঠেলি না করে সুন্দরভাবে, সাবলীলভাবে আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল গড়ে উঠান। মেয়েদেরকে টিটকারি দেওয়া বন্ধ করুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পুবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, মিল ফ্যাক্টরি দখল, এগুলো না করলে ভাইয়া দেখবেন জনস্রোত হয়েছে, এই জনস্রোতের ঢলে নির্বাচনের সর্বোচ্চ পর্যায়ে চলে যাবেন। কিন্তু মনে রাখবেন, একটা আদর্শ দল তৈরি করা এত সহজ নয়। কিভাবে? আপনার সন্তানকে যদি ছোটবেলা থেকে আদর্শভাবে গড়ে না তুলেন, তাহলে যখন বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বয়স হবে, তখন যদি তাকে গাইডলাইনে নিয়ে আসতে চান, সেটাকে আদৌ আদৌ সম্ভব? সম্ভব নয় ভাইয়া। কারণ সে তো বেপরোয়া হয়ে গিয়েছে, নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, চাঁদাবাজি করছে, মেয়েদের সাথে পরকীয়া করছে, মেয়েদের সাথে টাইম ওয়েস্ট করছে। তাকে যেভাবে সোজা পথে আনা সম্ভব নয়, ঠিক তদ্রূপ একটা কথা মনে রাখবেন, আপনার সংগঠনকে ওইভাবে আদর্শিকভাবে গড়ে।